হাই ভিউয়ার্স, আপনাদের নতুন এক এপিসোডে স্বাগতম। আমরা যাচ্ছি এখন মগজবিল। মগজবিল দিয়ে আমরা যাব বড়ইবাড়ি বাজার। আপনাদের আজকে দেখাবো যে মগজবিল দিয়ে বড়ইবাড়ি বাজারে যাওয়ার পরে বড়ইবাড়ি বাজারে বড়ইবাড়ি গ্রাম ঘুরে দেখানোর চেষ্টা করবো, সঙ্গেই থাকবেন আশা করি।
আমরা এখন আসছি মকর বিলের কাছাকাছি। এখান থেকে দেখা যাচ্ছে মকর বিল। এই যে সুন্দর মকর বিলের পাশেই। এই যে এখন মকর বিলের সাথে এখন আমরা ওই দেখা যায় মকর বিল। সরিষা কি ওই দেখা যাইতেছে না? হ্যাঁ
গেলে
না, ওদিক থেকে এই সরিষা অল্প সরিষা খায় কিনারে বসে। আমি দেখতে এসেছি সরিষা, সরিষা দেখবো,
সরিষা
সরিষা সরিষা দেখবো। ওই দেখা যায় এখানে সরিষা বুনবে। ওই পাশে কাইলাপুর যাইতে গেলে সব সরিষা বুনে।
হ্যাঁ, ওই যে আবার ওই যে বলিউড থেকে গেলে করে যে রাস্তাটা গেছে না,
এই মন্দির এটা একটা,
যেতে গেলে করে রাস্তাটা গেছে না, ওই ওই রাস্তাটা থেকে সব সরিষা মরিষা পাওয়া যায়।
হ্যাঁ সরিষা বুনছে প্রচুর, সব দেখছি।
বলিউড গেলে করে যে রাস্তা, ওটা
।
সূর্য ডুবার পাশাপাশি কাছাকাছি হয়েছে, ডুবার পাশাপাশি আর এক ঘন্টা সূর্য দেখা যাবে। মকশ বিলের ব্রিজ। এখন আছি মকশ বিলের মাঝখানে।
ময়লা ময়লা পড়ে
ময়লা স্তূপ দিয়ে রাখছে। এখানে সর্ষে বুনবো আর কি। সামনে আবার আসবে। এই যে আমরা সর্ষে পেয়ে গেছি। আমার দিকে আমার মতো এখানে ভিডিও করতেছে। আপনারা কি উপর নামবে? হ্যাঁ, ওই পারে নিয়ে যান একটু। আমরা এখন এসে গেছি বড়ইবাড়ি বাজার। বড়ইবাড়ি বাজার থেকে আমরা যাব এক নাম কীর্তন, বাজার ঘুরে ঘুরে দেখবো, তারপরে যাবো। আমরা দেখি এখন আসলাম বড়ইবাড়ি বাজার।
না, এখন আমি জীবনে আমি জীবনে ফার্স্ট টাইম বড়ইবাড়ি আসছি, আজ পর্যন্ত বড়ইবাড়ি বাজার দেখা হয় নাই। তো আজকে খুব ইচ্ছা ছিল বড়ইবাড়ি এসে বড়ইবাড়ি দেখবো, বড়ইবাড়ি বাজারে এসে বড়ইবাড়ি ঘুরে দেখবো। তো এখন চেষ্টা করবো বড়ইবাড়ি বাজারে বড়ইবাড়ি ঘুরে দেখানোর জন্য।
বড়ইবাড়ি আসলাম, এখন ঘুরে দেখবো, তারপরে সামনের দিকে যাব। এই হলো বড়ইবাড়ি বাজার শুরু। অনেক বছর আগে যে সময় ছিলাম, সে সময় এগুলো কিছু আসছিল না।
না, আমি প্রথম আসছি জীবনে, এর আগে বড়ইবাড়ি বাজার আসছি।
দুই হাজার সতেরো সালে আসছিলাম, সতেরো না পনেরো সালে আসছিলাম।
না, আমি জীবনে ফার্স্টে বড়ইবাড়ি বাজারে প্রথম আসলাম, আজ পর্যন্ত আসা হয় নাই।
আজকে প্রথম
ভাই প্রথম, সর্বপ্রথম। তো বড়ইবাড়ি বাজার ঘুরে দেখবো।
বড়ইবাড়ি বাজার, ছোটো মোটো বাজার, হাট হয়, হাটের কবে হয় জানি না, জিজ্ঞেস করলে বোঝা যাবে। মিষ্টির দোকান বন্ধ।
বাজারটা লম্বা আর কি। বড়িবাড়ি মধ্য বাজার এখন কাছাকাছি মনে হয়, কি হাট না কি আলাপ বুঝতে পারতেছি না। আজকে মনে হয় হাটবার নাকি, হাটবারের মতো মনে হইতেছে। দোকান পাট উঠছে, দেখি ঘুরে ঘুরি। গ্রামীণ হাট বাজার। আজকে আজকে হাট আমরা জানি না যে আমরা আজকে আর আসছি আর কি। আজ আমরা জানি না যে হাট, দেখি। আজকে হাটের দিন, বড়িবাড়ি দোকান, গ্রামীণ দোকান দেখা যাচ্ছে, খাবারের দোকান, সকল প্রকার দোকান রয়েছে এখানে। বিস্কিট, বড়িবাড়ি বাজারের এই হাট। ওদিকে মনে হয়, ওদিকে না মনে হয় কীর্তনটা, সামনে নদীর ঘাট।
ওইদিকে তো নদী।
আয় যাওনি পরে। অনেক বছর পরে আসলাম এই হাটে, বড়িবাড়ি বাজার।
আমরা বড়িবাড়ি বাজার দিয়ে বড়িবাড়ি বাজারে নামছি। বড়িবাড়ি বাজারে নামার পরে বড়িবাড়ি বাজারের ভিতর দিয়ে আমরা চলে আসছি বড়িবাড়ি বাজারে প্রায় শেষ প্রান্তে। তো আমাদের পিছনে হচ্ছে তুরাগ নদী। আমরা আমাদের পিছনে হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীর ওই পার হচ্ছে আপনার মখসবিল। নদী ডিভাইডেড হওয়ার কারণে নদী হওয়ার নদী ডিভাইডেড হওয়ার কারণে এই পার নাম হচ্ছে বড়িবাড়ি, ওই পার নাম হচ্ছে মখসবিল।
আর হলো এটা বাজার, এখানে হলো এই যে বাজার জমিল, এখানে হাটগুলি বসে, কাঠের হাট, কাঠের হাটগুলি এখানে।
আমরা বড়ইবাড়ি বাজারের শেষ প্রান্তে এটা বলা যায়। তো তুরাগ নদী কারণে মকশবিল আর বড়ইবাড়ি বাজার ডিভাইডেড হয়েছে। তো বড়ইবাড়ি বাজারে চেষ্টা করবো আর কিছু ঘুরে দেখানোর জন্য। আমরা এখন বড়ইবাড়ি বাজারের ভিতর দিয়ে রাস্তা যাওয়া, এটা সম্ভবত বলে গেছে রাস্তা।
হ্যাঁ, বোয়ালি এই রাস্তাটা যাইছে।
বড়ইবাড়ি বাজারের ভিতর দিয়ে বলি বলি যাওয়ার যে রাস্তাটা, এই এইখান দিয়ে আমরা হাঁটতেছি।
আমরা গ্রামীণ পরিবেশে
দেখি কত হেঁটে কত দূর পর্যন্ত যাওয়া যায়, এবং যদি চেষ্টা করব আশেপাশের প্রকৃতি দেখানোর জন্য।
সুন্দর পরিবেশ।
ঠিক আছে,
আমরা এখন মেলাতে যাচ্ছি, মেলাতে একটু ঘুরে ঘুরে দেখবো। বড়িবাড়ি গ্রাম, এখানে
কাশফুলটা দেখ, এটা কত সুন্দর কাশফুল।
কাশফুল,
কাশফুল কিন্তু শরতে যৌবনা থাকে, কিন্তু শরতের পরে কাশফুল গ্লেজ নষ্ট হয়ে যায়।
কচুরিপানা নদী,
না ভাই, ব্লগার না, এমনি
এমনি ভিডিও করতেছি একটু। কীর্তনের মেলা, কারেন্টের লাইন।
ঠান্ডা, ঠান্ডা। এই প্রোগ্রাম কয়দিন থাকবো কীর্তন? আজকে নীলা কীর্তন না?
আজকে নীলা কীর্তন, আমি তো মনে করছিলাম কালকে নাকি নীলা কীর্তন,
তুই তো কত কিছু মনে করছিস।
আজকে নীলা কীর্তন, বড়িবাড়ি মেলা। এখন আসছি, মেলাটা কিরকম? হুম,
হ্যাঁ, বড়ি মেলা ছোটখাটো একটা মেলা, কিন্তু বেশ ভালোই গ্রামীণ পরিবেশে।
খেলবি?
হুম,
হ্যাঁ, কিরকম খেলা?
এই খেলা কোনোদিন আমি খেলি না আজ পর্যন্ত, তো
খেলাস নাই? খেলে দেখ।
ইন্টারেস্ট নাই কোনো।
ঐতিহ্যবাহী খেলা, চাক্কি খেলা। হ্যাঁ, চাক্কি খেলা নাকি বলে এটা।
সবাই খেলে গ্রামে মেলাতে।
আমরা বড়ইবাড়ি বাজারের অপর প্রান্তে এখন অবস্থান করতেছি। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে শীতের আসল সৌন্দর্য এই সরিষা ক্ষেত। এই সরিষা ক্ষেতে দেখলে মনে হয় শীতের আসল সৌন্দর্য এবং খেজুরের রস দুটো হচ্ছে আসল সৌন্দর্য শীতের।
এখন মৌসুম শীতের, শীতের মৌসুমে সরিষা ক্ষেত বুনছে।
আপনারা অবশ্যই
আমরা যার জন্য আসছি এই সরিষা ক্ষেতের জন্যই। সরিষা ক্ষেতে দেখলাম আমরা শীতের যেটা মূল আকর্ষণ।
অপূর্ব এক দৃশ্য সরিষা ক্ষেত। শীতের মানে শীত উপভোগ শীত উপভোগময় সরিষা ক্ষেতগুলো করে। এক জায়গায় দাঁড়িয়ে নিয়ে পারবি,
আরো অনেক সরিষা ফুল বুনবো আস্তে আস্তে। আমরা শুরুতেই আসছি সরিষা ক্ষেতগুলি দেখতে।
খুবই সুন্দর সরিষা ক্ষেত।
এই হলো সরিষা ফুল, এখানে মধু চাষ করা হয়। আমরা এই সরিষা কিনার দিয়ে যাচ্ছি।
সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা।
সরিষা ক্ষেত এখন আমাদের সাথেই। আমরা আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে।
এই এদিকে ব্যাক কর, এই যে কথা কমু। দেখেন আমরা হাঁটতেছি সরিষা ক্ষেতের উপর দিয়ে, মানে সাইড মাঝখান দিয়ে। এই সাইডে সরিষা ক্ষেত, এই দিকে সরিষা ক্ষেত, মাঝখানে রাস্তা। হাঁটার হাঁটতে খুবই মজা, মানে উপভোগ্যময়, হাঁটতে খুবই উপভোগ্যময় মনে হচ্ছে।
গ্রামীণ পরিবেশ, গ্রাম বাংলার এই পরিবেশ, কালিয়াকৈর উপজেলার এই বড়িবাড়ি বাজার অবস্থিত। মেলাতে আমরা এখন মেলার ভিতরে ঢুকছি, উপর দিকে যাচ্ছি মূল জিনিসের যে জায়গা। কোথায় এলাম কদিকে?
আমরা এখন বড়িবাড়ি বড়িবাড়ি এক গ্রামের ভিতরে মেলা দেখতে আসছি।
আসিবে এখনই থাকো
সরসীর কুলে
কুলে রে, থাকো সরসী কুলে।
জানালি,
বড়িবাড়ি কীর্তন।
হ্যাঁ
তুমি যদি রাধারানীর সাক্ষাৎ পেতে চাও, রাধাকুণ্ডের তীরে থাকো আর নয়ন জলে ভাসো।
এদিকে যাবি, ওদিকে যাবি।
এমন ভাবনা দর্শন না হলে তো পাবে না।
মহাদেব দা দিয়ে আইছে,
হ্যাঁ
তাই
খেলা
মহাদেব ওই যে বয়ে রয়েছে
অন্তরে চাই দৃঢ় প্রত্যয়। এমন ভাবনার দ্বারাই তো প্রাপ্তি ঘটে।
কোন জায়গায় বেরিয়েছে?
আমাদের রসিকেন্দ্র চূড়ামণি কবির।
মহাদেব।
আমাদের এলাকা চাচা, তিনি সব জায়গায় যায়। চাচা ভালো আছেন? হ্যাঁ, বেচা কিনি কিনে ভালোই না?
উনি সব জায়গায় যায়। মির্জাপুর তো আপনি চা বাগান পিঠা বেচেন না ওই যে শীতের দিনে?
হ্যাঁ, মির্জাপুরও যায়। হ্যাঁ, আমাদের মির্জাপুরও যায়।
আপনি মির্জাপুর তো প্রত্যেকটা প্রোগ্রামে যাই উনি।
হ্যাঁ,
আমার মাটা বিক্রি করে না? না, ওনার কাছে পিঠা আমি খাইছিলাম একবার কয়েক বছর আগে মনে হয় এটা।
দেখলাম, তার সাথে কথা বললাম, চাচার সাথে। আবার এখন মেলায় আসলাম, বড়িবাড়ি রাতে এই মেলা। কিছু বলো, কি বলতে পারো?
বড়িবাড়ির মেলার, গ্রামীণ মেলার রাতে কিছু দৃশ্য সত্যি উপভোগ্যময়, আপনারা দেখুন।
কথা বলি, ই দেখি।
আমরা এখন বড়িবাড়ি আমরা এখন বড়িবাড়ি পঞ্চায়েত মন্দিরের সামনে দাঁড়ানো। তো আমরা বড়িবাড়ি মন্দির পরিদর্শন করতেছি। তো আপনারাও দেখুন, আশা করি আপনারা শুনুন।
বড়িবাড়ি পঞ্চায়েত মন্দির, মেইন মন্দির, এই নাট মন্দির। ছাব্বিশ তারিখ লীলা কীর্তন এখানে বসবে।
দুই হাজার ইয়ের ছাব্বিশ
এই সামনে ছাব্বিশ দুই হাজার চব্বিশ ডিসেম্বর ছাব্বিশ তারিখ লীলা কীর্তন।
দুই হাজার চব্বিশের।
যারা আসতে চান আসতে পারবে এখানে।